হ্যালো হাই সবাইকে, চলে আস অনেক দিন পরে তোমাদের সাথে একটু কথা বলতে। তো আমার চ্যানেলের নাম Happy couple, তোমরা কম বেশি সবাই জানো। পেছন দিকটা একটু ইগনোর করো, এইভাবেই থাকে। তো কালকে আমরা চলে যাচ্ছি আমার ছোট ননদের বাড়িতে, না কিসের জন্য, ফোঁটার জন্য। আমিও আমাদের দাদাদের ফোঁটা দিয়েছি, বাট সেটা দেখানো হয়নি, সময়টা যেহেতু খুব কম ছিল তাই আর দেখাতে পারিনি। তো আজকে আমি আজকে না কালকে যাব আমার ননদের বাড়ি ফোঁটার জন্য, যেহেতু আমার হাজব্যান্ড একটাই ভাই ওদের, তো ওখানে গিয়ে যতটুকুনি পারবো ততটুকুনি দেখাবো। যেহেতু কালকে অনেক তাড়াতাড়ি বেরোনো আছে, যাওয়া আছে, তার জন্য তোমাদের কিছুই দেখাতে পারবো না, তার কারণে শুধু ফোঁটাটাই আমি তোমাদের দেখাবো। তো দেখতে থেকো, সঙ্গে থেকো, আর যদি কিছু ভুল হয় সেটা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। দেখতে বাড়ি এসেছি, বড় ননদ বসে পড়েছে ফোঁটা দিতে।
এটা মেশাসনি?
এই যে মিশিয়ে নাও, যা যা মেশানোর। মিষ্টিটা দেখে নাও কতগুলো দিয়েছে, দুই বোন একসাথে দিয়েছে। ভাই কিছু গিফট না নিয়ে বসেছো কেন?
গিফট নেই কোনো।
আবার বাড়ি পাঠিয়ে দেবে যেই রাস্তা দিয়ে এসছো।
আমার অ্যাডভান্সে দেওয়া হয়ে গেছে। কিছু কিনেছিস?
পাঞ্জাবি কিনবো রেখেছি, সে যাবো যাবো যাওয়া যায় না।
নে, কিনে নি।
পাঞ্জাবি কিনবো, এরকম পাঞ্জাবি দুটো কিনে নেবো।
তোর যেটা সুবিধা হয় তুই সেটাই নিবি। এই তিনবার দেয় না, এই আঙুলটা দিয়ে দেয় তো।
বাহ,
অনেকটা জোকার দিয়ে ফেলেছি, আমার হাঁপিয়ে গেছি জোকার দিয়ে।
তিনবার হয়ে গেছে, এর থেকে আর তিনবার পারবো না দিতে।
দিয়ে করে অপশন লাগানো আবার।
নে বাবা, যেতে বাবা। হ্যাঁ গুড।
আর বাজাবো?
হ্যাঁ বাজা।
আবার পরে।
তুই জোকার দাও,
আর পারবো
রিলস করলে হবে।
তুমি তোমাকে এনেছি কিসের জন্য? কমেন্ট করার জন্য?
আরেকবার আবার আঙুলটা তিনবার দেয়।
তোমাকে খেতে দিয়েছে, খাও চুপ করে বসো।
তুই আগে বলবি না, আমি শঙ্কটা না দিলাম তোর, তুই ফার্স্ট প্রাইজটা নিয়ে আসতি।
মাথায় একটু বেশি করে দাও দেখিনি, মাথায় কুটবুদ্ধিটা বার করার জন্য।
আচ্ছা, দেখি।
আরো দাঁড়া দাঁড়া, কুবুদ্ধিটা গোটা এই এই না কি আদে হ্যাঁ আমি একটু কলির ভেতর ঢুকে গেছি।
আমি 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 দেবো, তখন বাজাবি।
এই তোরে ফোঁটা দিন বলে তুই মোটা করবি না।
বন্ধুগণ দেখুন,
এই
এই আগুন।
ফোঁটা না দিয়েও ফোঁটা না নিয়েও যেটা নমস্কার নমস্কার দিদি ভাই দেখেছেন?
দেখে নিয়েছো তুমি?
সরো।
এবার দিচ্ছে বোন।
এখানটা করতে
<laughs>
নজন সেদিনকে এলো, ও বলছে তুইও বেরোবি, এলো।
আসলে এমা তুমি দিদিভাইকে দিলে না,
হুম, দেবো।
তারপরের দিনকে
তুমি বোনকে ধান দুপো দাও।
কি বেশ নেবো, ও মাসে মোবাইল ফোনটা নেবো,
ধান তো আশীর্বাদ করে দেবো।
ফাজলামো মারো কেন, একটা কথা বললে।
তখন জাস্ট গেছি, দিয়ে চলে এসেছি। আমার সঙ্গে আমরা দেখা হয়নি, কথা হয়নি।
হ্যাঁ,
কি বললে? হ্যাঁ না, ওকে আগে দাও, ওটা দাও।
আচ্ছা গিফট আমি পর আমি নিয়ে আসি, দাঁড়া রাখ তুই দিদিভাইকে।
ওটা কার কি আর?
ওটা কে? আর এইটা দিদিভাইয়ের।
প্রদীপটা নিবি নিবি দি দিয়ে না কি দূরে দা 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 তুলে বাস না, দূরে সরিয়ে দি, দিয়ে পাখাটা চালিয়ে দি,
হ্যাঁ,
হ্যাঁ রে, তোর সব কিন্তু খেয়ে উঠতে হবে, সে বুঝে কিন্তু।
পাখাটা চালিয়ে দি, গরমে সত্যি বসা যায় না।
গরম মানে
কি চলছে?
কি চাই?
পাখাই চালিয়েছি।
ও,
উফ, গিফট দিয়েছে কিনা বলতে পারবো না, বাট নিয়ে নিয়েছে এটা দেখলাম।
যা তোলো, এটা তোলো।
হ্যাঁ, বাট দিয়েছে কিনা জানি না, কিন্তু নিজের গিফটটা নিয়ে নিয়েছে এটা কিন্তু দেখে নিয়েছে।
হ্যাঁ তুলতে হয় না। কে
কি কই
ও কেয়া
তরকারি বসাতে গেছে। এই ভালো কথা, তোরা পিসির বাড়ি যাবি? পিসির বাড়িতে গিয়ে খবরদার বলবি না যে আমি আছি।
আর পিসির হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো, রিল করবো, তুমি চুপ করে থাকো।
না ছাড়বি না, ছাড়বি না, না।
আমি বলেছি আসবে যে না দরকার নেই,
বলবে দিয়ে চলে যাবে।
হ্যাঁ
আমাকে পম্পা 8টার সময় ফোন করেছে, আমি তখন ঘুমিয়ে।
তুমি চুপ করো তো।
আজকে
আমি যাবো আবার চলে আসবো।
হ্যাঁ তুই তাহলে যা,
ছোট বোন তো বলেই দিয়েছিল যদি গিফট নিয়ে না আসে আবার বাড়ি পাঠিয়ে দেবে।
আমি তোরটা
চলে আসবে।
শাড়িটা দেখ, দেখেছিস তুই?
দেখি পরে।
দেখেছিস কি করলি?
ওটা আমি হ্যাঁ ও বাবা
তাহলে আর লাভ কি? সবাই দিয়ে নিতে হবে শাড়ি।
এই আমাকে দেখায়নি, আমি তো জানিও না। বৌদি বলছে তোকে শাড়ি দেখায়নি না, দিদিভাইকে দেখিয়েছি।
ঝগড়াটা শোনো শাড়ি নিয়ে।
ও বলেছে শাড়ি,
তারপরে আমাকে কি বলেছিস বলে যে এখানে দাঁড়িয়ে, তারপরে তুই বলিসনি?
আমি ওটাই বলি, তুমি বল। এই দেখ।